শহর ছেড়ে আসার পর আমার মাথায় অন্য চিন্তা ঘুরছিল আমি যতদূর জানতাম প্রেগনেন্ট অবস্থায় কখনো ডিভোর্স হয় না তাই আমি সেদিন যে ডিভোর্স পেপারে সাইন করলাম সেটা কখনো ডিভোর্স বলে গণ্য হবে না তাই বাবাকে বলে দিই যাতে নতুন করে আবার ডিভোর্সের জন্য কাগজপত্র তৈরি করে এবং বাচ্চাটা পৃথিবীতে আসার পর নিহানের কাছ থেকে পুনরায় ডিভোর্স আনার ব্যবস্থা করতে হবে এবং ওকে তখনও জানাব না আমাদের বাচ্চার কথা যথারীতি আমার বেবি হওয়ার এক মাস পর বাবাকে আবার সেই পুরনো শহরে নিহানদের বাড়িতে পাঠায় বাবাকে দেখে ওরা ভাবে হয়তো বাবা মাকে ফিরিয়ে নেওয়ার কথা বলতে এসেছে তাই তেরে আসে বাবাকে কথা শোনানোর জন্য কিন্তু বাবা তাদের থামিয়ে দিয়ে নিহানকে ডাকতে বলে নিহান আসার পর বাবা ওকে বলে সেদিন যে দিবস হয়েছিল তা বাবা মানে না তাই বাবা পুনরায় ডিভোর্স পেপার নিয়ে এসেছে এবং সেখানে সাইন করে দিতে বলে নিহান তখন বলে যে সেদিন তো ডিভোর্স হয়েছে তাহলে আবার কেন তাও এতদিন পর ডিভোর্স হয়েছিল তা মানেন না বলে নতুন ডিভোর্স পেপার নিয়ে এসেছেন বাবা তখন বলে কারণ এখন আমার মেয়ের বিয়ে ঠিক হয়েছে তাই আমি পাকাপোক্তভাবে প্রমাণ রাখতে চাই যে তোমার সাথে আমার মেয়ের ডিভোর্স হয়ে গেছে এবং আর কখনো তুমি আমার মেয়ে জীবনে আসবে না নিহান কিছুটা বিরক্ত হয়েই বাবার কাছ থেকে ডিভোর্স পেপারটা নিয়ে সাইন করে দেয় ও একটা আমার কথা জিজ্ঞাসাও করেনি বাবা ও বাড়ি থেকে বের হয়ে আমাকে জানায় যে ডিভোর্স হয়ে গেছে তখন আমি একটা স্বস্তির নিঃশ্বাস নিই বাবাকে আমি সব কিছু শিখিয়ে দিয়েছিলাম যে কি বলতে হবে আমার সন্তান আমার কাছে রাখার জন্য আজ ওদের মিথ্যা বলতে হয় এবং আমাকে ছলনার আশ্রয় নিতে হয় ওদের যেহেতু বলেছে বাবা আমার বিয়ে ঠিক হয়েছে তাহলে কোনো দিন যদি ওর সাথে আমার দেখা হয় তখন হয়তো বা ভাববে বাচ্চাটা আমার দ্বিতীয়তম হাজবেন্ডের কিন্তু ওর সাথে যেন আমার আর কোনো দিন দেখা না হয় সেই চেষ্টাই করবো সবসময় কিন্তু এক দেশে যেহেতু থাকি কোনো একদিন হয়তো ঠিকই দেখা হবে এবং তখন কি হবে সেটা না হয় তখনই দেখা যাবে সময় তার মতো চলতে শুরু করে আমার মেয়েটাও সময়ের সাথে বড় হতে শুরু করে একটা কোম্পানিতে ছোটোখাটো চাকরির ব্যবস্থা করে নিই যা দিয়ে খুব ভালোভাবেই দিন চলে যাচ্ছে সেই কোম্পানিতে চাকরি করে মিহির যে আমার থেকে অনেক উপরের পোস্টে আছে সে যে আমাকে পছন্দ করে তা কিছুটা আন্দাজ করতে পারি কিছুদিন পর সে আমাকে বিয়ে করার প্রস্তাব দেয় এবং তখন জানতে পারি সে আসলে আমার মেয়ের বাবা হওয়ার জন্য আমাকে বিয়ে করতে চায় তার সম্পর্কে আমি সবই জানি তার ওয়াইফ পাঁচ বছর আগে মারা যায় এবং সে তার ওয়াইফকে অনেক ভালোবাসত যার জন্য সে আর কখনও বিয়ে করতে চায়নি কিন্তু প্রথম যেদিন আমার মেয়েকে দেখে সে সেদিন থেকে আমার মেয়ের ওপর সে একটা আলাদা টান অনুভব করে আর আমার মেয়েটাও তাকে খুবই ভালোবাসে আর তার প্রমাণ হলো তারা দুজন একে অপরকে না দেখে দুই দিনও থাকতে পারে না অবশেষে অনেক চিন্তা ভাবনা করে মেয়েটার জন্য বিয়েতে রাজি হয়ে গেলাম কারণ আমার মেয়েটাকে বড় করতে হলে তার বাবার পরিচয় তো লাগবেই আর আমি চাই না আমার মেয়েটা নিহানের পরিচয়ই বড় হোক আমার মেয়েটা না হলে মিহির নামের এই লোকটার পরিচয়ই বড় হলো অনেকগুলো বছর কেটে গেছে আজ মিহির আর আমার অষ্টম বিবাহ বার্ষিকী এবং আমার তিন বছরের একটা ছেলেও আছে এই আটটা বছরে এইটুকু বুঝতে পেরেছি পৃথিবীতে নিহানের মতো যেমন স্বার্থপর ঠিক তেমনই মিহিরের মতো ভালো মানুষও হয় আমার মেয়েটাকে কখনো বুঝতেই দেয়নি যে সে তার আসল বাবা না সে আমার দেখা একজন শ্রেষ্ঠ মানুষ ও একজন আদর্শ বাবা বছর পাঁচেক আগে নিহানে এক বন্ধুর সাথে দেখা হয়েছিল তখন তার কাছ থেকে জানতে পারি নিহানের বইয়ের প্রথম বেবিটা মিসক্যারেজ হয়ে যায় এর কিছুদিন পরে নিহানের একটা গুরুতর অ্যাক্সিডেন্ট হয় যার কারণে সে বাবা হওয়ার ক্ষমতা চিরকালের মতো হারিয়ে ফেলে তার বউ যখন এইটা জানতে পারে তখন সে তাকে ছেড়ে চলে যায় এরপর নাকি নিহান অনেকটা ভেঙে পড়ে মানসিকভাবে সে নাকি আমার খোঁজ নেওয়ার অনেক চেষ্টা করেছিল কিন্তু কোনোভাবেই আমার খোঁজ পায়নি তার মাও নাকি মারা গেছে এবং ইদানিং তার শরীরের অবস্থাও নাকি ভালো যাচ্ছে না আমি তখন নিহানের বন্ধুটাকে অনুরোধ করি যেন সে না জানাই আমি কোথায় আছি সে আমাকে আশ্বস্ত করে যে সে নিহানকে জানাবে না কিছুদিন আগে একজনের কাছ থেকে খবর পেয়েছিলাম নিহান নাকি মাস দুয়েক আগে মারা গেছে কিন্তু সে কখনো জানতেই পারল না যে তার নিজের একটি সন্তান আছে আমি কখনো তার খারাপ চাইনি আমি চাইতাম সে ভালো থাকুক কিন্তু মানুষকে তার কর্মের ফল অবশ্যই ভোগ করতে হয় নিহানকে আমি অনেক আগেই ক্ষমা করে দিয়েছি তার ওপর আমার কোনো কালেই রাগ ছিল না কারণ তার জন্যই তো আমি মিহিরের মতো মানুষের দেখা পেয়েছি সে যদি আমাকে ছেড়ে না দিত তাহলে আমি কখনো জানতেই পারতাম না মিহিরের মতো মানুষও হয় যে মানুষকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারে